আসসালামু আলাইকুম। গত বছরের শেষের দিকে ডিসেম্বর মাসে আমার পুকুরে আমি প্রায় ত্রিশ কেজির মতো মিশ্র মাছের পোনা ছেড়েছিলাম। যখন আমরা পুকুরে মাছ ছাড়ি তখন পুকুরে অল্প কিছু কচুরি পানা ছিল। তো এই কচুরি পানাগুলো অল্প কয়েকদিনেই আমাদের পুরো পুকুরে ভরে গিয়েছিল, যেগুলো পরবর্তীতে আমি আর আমার ছোট ভাই শীতের শেষের দিকে উঠিয়ে ফেলি এবং পুরো পুকুর ফাঁকা করে ফেলি। মূলত এই কচুরি পানা পুরোপুরিভাবে পরিষ্কার করা যায় না, সাইড দিয়ে হালকা করে কিছু থেকেই যায়। তো যখন আমরা পরিষ্কার করেছিলাম আমাদের পুকুরেও সাইড দিয়ে সামান্য কিছু কচুরিপানা রয়ে গিয়েছিল। সেই সামান্য কিছু থেকে কচুরিপানাগুলো এমন আকার ধারণ করেছে যে আমাদের পুকুরে এক ইঞ্চিও জায়গা খালি রাখেনি যেখানে তারা অবস্থান করেনি। আপনারা দেখতেই পাচ্ছেন যে পুকুরের কি অবস্থা। তাই এই অবস্থায় আমরা ভাবলাম যে যত দ্রুত সম্ভব এগুলো উঠিয়ে ফেলতে হবে, না হলে আমাদের মাছের বারোটা বেজে যাবে। আর আমাদের পুকুরের চারিপাশেও একটু বেশি জঙ্গল, কারণ অনেকদিন আমাদের পুকুরে আমরা নিজেরা মাছ চাষ করিনি। অনেক আগে আমার আব্বা সম্ভবত দুইবার আমাদের এই পুকুরে মাছ চাষ করেছিল, তখন আমি খুবই ছোট ছিলাম। মাঝের এই কয় বছর আমরা পুকুর বর্গা দিয়েছিলাম আমাদের এক বড় ভাইয়ের কাছে, তিনি মাছ চাষ করতেন। তিনি একজন বড় ব্যবসায়ী ও ব্যস্ত মানুষ। ব্যস্ত থাকার কারণে তিনি ঠিকঠাক মতো পুকুরের ও মাছের যত্ন নিতে পারেননি, যার জন্য পুকুরের চারপাশের অবস্থা এমন। তো যাই হোক, এখন থেকে যেহেতু আমরা চাষ শুরু করেছি, আস্তে আস্তে সব ঠিক করে ফেলবো ইনশাআল্লাহ। আর এই কচুরি পানাগুলো উঠাতে আমাদের সাত থেকে আট দিন সময় লেগেছে। এগুলো এত বেশি হওয়ার কারণে পুকুরের পানিও একটু খারাপ হয়েছে। পানিতে বেশিক্ষণ থাকলে শরীর চুলকাতো, যার জন্য আমরা বেশিক্ষণ থাকতে পারতাম না। প্রতিদিন অল্প অল্প করে উঠাতে হয়েছে। এই কচুরি পানাগুলো উঠানোর জন্য প্রথমে একটি বড় বাঁশ দিয়ে আমি এগুলোকে এক সাইডে চাপিয়েছি। তারপর আমরা যে জাল বানিয়েছিলাম সেটি দিয়ে মাছ ধরার মতো করে উঠিয়েছি। প্রথম দিন যখন আমরা কচুরিপানা পরিষ্কার করতে গিয়েছিলাম, কিছুক্ষণ উঠানোর পর আমি ভেবেছিলাম যে এতগুলো কচুরিপানা এই ছোট জাল দিয়ে অল্প অল্প করে উঠাতে পারবো না। আমি এক ধরনের ভয় পেয়ে গেছিলাম আর ভাবছিলাম হয়তো উঠানো সম্ভব হবে না আমাকে দিয়ে। কিন্তু আমার ছোট ভাই আরমান সাহস হারায়নি, ওর জন্যই এই কাজটি সম্পন্ন হয়েছে। শুধু এই কাজ না, প্রত্যেকটি কাজেই আমার থেকে ওর ক্রেডিট অনেক বেশি। মূল পরিশ্রমটা ওই করে, আমি শুধু ওকে একটু সাপোর্ট দিই। আমার ভাইয়ের জন্য আপনারা সকলেই দোয়া করবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, সাত আট দিন এভাবে অল্প অল্প করে উঠাতে উঠাতে আমরা দুই ভাই মিলে পুরো পুকুরটা পরিষ্কার করে ফেলেছি আলহামদুলিল্লাহ। শেষমেশ একটি কথা, কাজ করার সাহসিকতা ও একজন বিশ্বস্ত ও নির্ভরযোগ্য পার্টনার থাকলে সেই কাজে আপনি চোখ বন্ধ করে সাকসেস হবেন ইনশাআল্লাহ। আমাদের জন্য সকলেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।